করতে হবে, করতে হবে। এই দাবিতে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্যমঞ্চ লড়ছে, লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্যমঞ্চ রাস্তায় নেমেছে, সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অবিলম্বে মানবিক ভাতা বাড়িয়ে ৫০০০ টাকা করতে হবে, করতে হবে, করতে হবে।
মানবিক ভাতার পরিমাণ বাড়িয়ে মাসিক ৫০০০ টাকা করার দাবী সহ ১০ দফা দাবিতে ১২ই নভেম্বর ২০২৫ তারিখে বেলা ১২টায় সল্টলেক করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বিকাশ ভবন পর্যন্ত বিক্ষোভ মিছিল ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীকে স্মারকলিপি প্রদানের আন্দোলনে অংশগ্রহণের আহ্বান পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্যমঞ্চের।
ফলে আগামী ৩০শে নভেম্বর রবিবার ওই দিন আমরা মিলিত হব। তার মধ্যে যদি কোনো সদুত্তর আমরা পাই ভালো, যদি না পাই আরো বৃহত্তর আন্দোলনের কর্মসূচি আমরা নেব।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনারাও যেমন শুনলেন, আমাদেরও সেই একই অভিজ্ঞতা। অর্থাৎ ওখানে যেমন প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয় ছিলেন না, এখানেও মাননীয় মন্ত্রী ছিলেন না। মাননীয় মন্ত্রীর যিনি প্রাইভেট সেক্রেটারি, তিনি আমাদের সঙ্গে, এটা বলতেই হবে যে খুব ভালোভাবেই কথা বলেছেন। কিন্তু মজার বিষয়টা হলো এই যে যার নামে চিঠি, প্রায় কোনো সময় দেখা যায় না যে তিনি নিজে উপস্থিত আছেন। আসলে উপস্থিত থাকলে কিছু উত্তর দেওয়ার, কিছু প্রতিশ্রুতি দেওয়ার একটা দায়বদ্ধতা জন্ম নেয়। এই দায়বদ্ধতা তারা স্বীকার করতে চান না, তাই এমন একজনকে বসিয়ে রাখেন এবং অবশ্যই তিনি ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলবেন। যে কবার আমরা এসেছি এই একই অভিজ্ঞতা, কিন্তু তারা একটা কথাই বলেন যে আমার তো কিছু করার নেই, আমি এই বক্তব্য মাননীয় মন্ত্রীর কাছে পাঠিয়ে দেবো বা যেখানে পাঠানো পাঠিয়ে দেব। ফলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে আমাদের আন্দোলনকে আরো বহুগুণে বৃদ্ধি করতে হবে, তখন আমরা মন্ত্রীদের দেখা পাবো বা যার নামে চিঠি সরাসরি তার সঙ্গে দেখা করতে পারবো। যেটা পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্য মঞ্চের জন্মদিনও বটে। ফলে আগামী ৩০শে নভেম্বর রবিবার ওই দিন আমরা মিলিত হব। তার মধ্যে যদি কোনো সদুত্তর আমরা পাই ভালো, যদি না পাই আরো বৃহত্তর আন্দোলনের কর্মসূচি আমরা নেব। এখানে সাংবাদিকরা জানতে চাইছিলেন, আমরা বলেছি বিধানসভার সামনে আইন অমান্য, বা অনশন কর্মসূচি, এরকম কর্মসূচি আমরা বলেছি বিধানসভার সামনে আইন অমান্য বা অনশন কর্মসূচি, এরকম কর্মসূচি আমরা নেব। এবং আপনাদের এই যে করতালির ধ্বনি, এর দ্বারাই বোঝা যাচ্ছে আপনারা সেই বৃহত্তর আন্দোলনে সকলেই সামিল হবেন। তবে একটাই কথা, সংখ্যা বহু গুণে বাড়াতে হবে।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।